নমস্কার সবাইকে, আমি বৃষ্টি আবারও চলে এলাম আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আমাদের সকলের বাড়িতেই কিন্তু কম বেশি পিতল, কাঁসার, তামার বাসনপত্র থাকে, আর এগুলো কিন্তু পরিষ্কার করার একটা ঝামেলাও থাকে। তো আজকে কিন্তু খুবই সহজ পদ্ধতিতে কাঁসার বাসন পরিষ্কার কিভাবে করবেন সেটি আপনাদেরকে আমি দেখাবো। মাত্র দুটি উপকরণ লাগবে, আর তেমন কিছুই লাগবে না, আর এক মিনিটের মধ্যেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আর বাজার থেকে কিন্তু কিছু কিনেও আনতে হবে না, খুবই সহজ পদ্ধতিতে। তো দেখতে থাকুন আপনারা পুরো ভিডিওটি স্কিপ না করে। তো দেখুন বন্ধুরা, এখানে আমি তেঁতুল নিয়ে নিয়েছি, আর আমাদের কিন্তু কম বেশি প্রত্যেকের বাড়িতেই তেঁতুল থাকে। তো আমি তেঁতুল নিয়ে নিয়েছি, আর নেব লবণ। তো আমাদের প্রত্যেকের বাড়িতে লবণও থাকে, তেঁতুল আর লবণ এই দুটি উপকরণ দিয়েই কিন্তু আমার এই পেতলের ঘটিটি পরিষ্কার হয়ে যাবে। আমরা তো এখন পেতলের জিনিসপত্র পরিষ্কার করার জন্য বাজার থেকে পিতাম্বরী নিয়ে আসি। আমরা কিন্তু মা কাকিমাদের এই পদ্ধতিটি ভুলেই গিয়েছি। আমাদের কিন্তু মা কাকিমারা এইভাবেই পেতলের বাসনপত্র পরিষ্কার করতেন, আর তাতে কিন্তু খুব সহজে পরিষ্কারও হতো। আমরা কিন্তু এই টিপসগুলো এখন ভুলেই গিয়েছি। আমিও যদিও বাজার থেকে পিতাম্বরী নিয়ে আসি, কিন্তু আজকে ভাবলাম দেখি তো এইভাবে পরিষ্কার হয় কিনা। তো দেখলাম হ্যাঁ বন্ধুরা, পুরো ম্যাজিকের মতন কাজ করেছে। তেঁতুল আর লবণ দিয়ে যে এত সহজে কাঁসার পেতলের বাসন পরিষ্কার হয়ে যাবে আমি তো ভাবতেও পারিনি। আমার কাছে না এই মুহূর্তে এই ঘটিটাই আছে যেটা একদমই কালো হয়ে গিয়েছে, আর আমার কাঁসার বাসনপত্র সবই পরিষ্কার আছে, আমি কয়েকদিন আগেই পরিষ্কার করেছি, তাই শুধু আজকে ঘটিটিকেই পরিষ্কার করে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, আপনারা যদি কাঁসার পেতলের বাসনের ভেতরটা পরিষ্কার করতে চান তাহলে কি করবেন, জলের মধ্যে কিন্তু তেঁতুল আর লবণ গুলিয়ে নিয়ে ভর্তি করে কিন্তু ঘটির মুখ পর্যন্ত ভরে নেবেন, মানে জলের মধ্যে তেঁতুল আর লবণ মিশিয়ে খানিকক্ষণের জন্য রেখে দিবেন, ধরে নিন আধা ঘন্টার মতো। ব্যাস আধা ঘন্টা পরে যদি আপনারা জল ফেলে ধুয়ে নেন, দেখবেন ভেতরটাও কিন্তু পুরো নতুনের মতন পরিষ্কার হয়ে গিয়েছে। আর দেখুন বন্ধুরা, আমি কিন্তু খুব সহজভাবেই কিন্তু ঘটিটাকে পরিষ্কার করে নিলাম। দেখেছেন তো কতটা পরিষ্কার হয়েছে, প্রথমে কতটা কালো ছিল আর এখন কতটা পরিষ্কার হয়ে গিয়েছে, পুরো কিন্তু নতুনের মতো চকচক করছে। লবণটা কিন্তু একটু বেশি লাগে, তো আমি মাঝে মাঝে আবার একটু এক্সট্রা করে লবণ নিয়ে নিয়েছি, কারণ আমি লবণটা কম নিয়েছিলাম। লবণ আর তেঁতুল দিয়ে দেখুন খুব সহজ পদ্ধতিতে কিন্তু আজকে আমি আপনাদেরকে কাঁসার পেতল তামার বাসন পরিষ্কার করে দেখালাম। তো দেখুন বন্ধুরা, আমি নিচটাকেও এইভাবে ঘষে ঘষে পরিষ্কার করে নিয়েছি। তো চলুন এবারে আমি ঘটিটিকে ধুয়ে আপনাদেরকে দেখাই যে কতটা পরিষ্কার হয়েছে। বন্ধুরা দেখুন, এখন আমি পরিষ্কার করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেছেন তো কতটা পরিষ্কার হয়েছে, পুরো কিন্তু চকচক করছে। তো আপনারাও কিন্তু এইভাবে বাড়িতে থাকা দুটি উপকরণ দিয়ে কিন্তু খুব সহজ পদ্ধতিতে আপনাদের বাড়িতে থাকা পেতল কাঁসার বাসনপত্র কিন্তু পরিষ্কার করে নিতে পারেন বন্ধুরা।
আজকে যদি আমার এই কাঁসার, পেতল বা তামার বাসনপত্র পরিষ্কার করার টিপসটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আজকের ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন অবশ্যই বন্ধুরা যে আমার এই টিপসটি আপনাদের কেমন লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে বন্ধুরা আজকের মতো বাই বাই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে আমার নেক্সট একটি ব্লগে।